আজকে দারুণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের একটা জিনিস আমি তৈরি করে খাওয়াবো, তো তোমরা আমাদের ভিডিওটা দেখতে থাকো। চলো এবারে আমরা বাগান থেকে তোমাদের যে জিনিসটা আমরা তৈরি করে খাওয়াবো সেটা তুলে নিয়ে আসি। চলো দেখো আমাদের নিজেদের বাড়িতে আমি কত রকমের সবজি তৈরি করেছি, আর এখান থেকেই তোমাদের সেই সবজিটা নিয়ে আজকে তোমাদের এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় গরম গরম তৈরি করে খাওয়াবো। দেখো আমাদের এই বেগুন গাছে দেখো কত সুন্দর বেগুন হয়েছে, আর এই বেগুন দেখলে পরানটা একদম জুড়িয়ে যায়। একদম বাড়িতে তৈরি করা সবজি, সার ছাড়া। তো এখান থেকে আজকে এই বেগুন নিয়ে আমরা কি তৈরি করব তোমরা বুঝতেই পেরে গেছো। ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় আমি এখান থেকে দুটো বেগুন তুলে নিয়ে যাচ্ছি। তো চলো এদিকে নিয়ে নিয়েছি আমি দুটো বেগুন সাইজ মতো, এটা দিয়ে আমি চপ তৈরি করব, তোমরা বুঝতেই পারছো। আর এদিকে নিয়ে নিয়েছি এক বাটি বেসন, এদিকে নিয়েছি চালের গুঁড়ি আর কিছুটা ময়দা। তো তোমরা চাইলে বেসন দিয়েও করতে পারো। আর আমি এদিকে চালের গুঁড়ো দিয়েছি এই কারণে যে চপটা একটু মুচমুচে হবে, আর ময়দাটা কিছুটা ফোলার সম্ভাবনা বেশি থাকে। তো আমি অন্য কোনো জিনিস ব্যবহার করছি না। তো আমি কিভাবে চপটা তৈরি করছি তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি এবারে শুরু করছি। বেগুনটা আমি ধুয়ে নিচ্ছি। আমি এই বেগুন কাটার পরে আর ধোবো না, যার জন্য আমি বেগুনটা ধুয়ে নিলাম। তো প্রথমে আমি সাইজ করে বেগুনটা কেটে নেব চপের জন্যে। তো প্রথমে বোটাটা আমি ফেলে দিচ্ছি, একদম পাতলা পাতলা করে আমি কেটে নেব চপের সাইজ করে, যাতে চপটা ভালো তৈরি করতে হয়। দেখো একদম পাশেটুকু। তো এদিকে বেগুনগুলো দেখো আমি কত সুন্দর সুন্দর করে সাইজ করে কেটে নিয়েছি। তো এবারে আমি এদিকে ব্যাটারটা তৈরি করে নেব। এবার নিয়ে নিয়েছি এক বাটি বেসন, দিয়ে দিলাম। এখান থেকে কিছুটা চালের গুঁড়ি দিয়ে দেবো, লাগলে পরবর্তীতে আবার দেব। পরিমাণ মতো দিয়ে দিয়েছি, কিছুটা ময়দা ব্যবহার করব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর কিছুটা হলুদের গুঁড়ি। তো আমি তিনটে লঙ্কা দিচ্ছি স্বাদের জন্যে।
তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। দেখো আমি ব্যাটারটা কীভাবে তৈরি করছি। একবারে আমি জল দেব না, আমি পরিমাণ মতো দিয়ে দিয়ে আস্তে আস্তে করে আমি ব্যাটারটা তৈরি করব। তো ব্যাটারটা আমি এমনভাবে তৈরি করব যাতে সুন্দরভাবে বেগুনের গায়ে লেগে যায়, এমনকি মোটাও না হয়।
পিসি, এই ভিডিও করতে করতে আমার ঠান্ডা লেগে গেল, তুমি যে কখন বানাবা না বেগুনি।
এই তো বানানোর জন্য তৈরি হয়ে গেছি। এবারে আমি কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইও গরম হয়ে গেছে। এক নিমেষে তোকে আমি তাড়াতাড়ি করে তৈরি করে খাওয়াবো বেগুনি। আমি গরম গরম তৈরি করব আর তুই তাড়াতাড়ি করে তোদের বন্ধুদের দেখাবি আর খাওয়াবি, তুই নিজেও খাবি বন্ধুদেরও খাওয়াবি। তো গরম গরমই খাওয়াবে এবার। তো এক এক করে আমি চপগুলো ভেজে নেব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো কত সুন্দর চপগুলো ফুলেছে, দেখো কত সুন্দর হয়েছে। তো এক এক করে আমি সব চপগুলো ভেজে নেবো এইভাবে। দেখো একদম ফুলে ফুলে উঠছে। আর এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় যদি এভাবে চপ বাড়িতে চপ তৈরি করে খাওয়া যায় তাহলে এতটাই মজা পাওয়া যাবে আর খেতে এতটা ভালো লাগবে, মানে শীতটাকে অনেকটা দূর করে দেবে এই গরম গরম চপে। তোমরাও বাড়িতে একবার খেয়ে দেখো, তাহলে বুঝতে পারবে। দেখো কত সুন্দর করে একদম কড়া করে ভেজে নিয়েছি। তো এবারে আমি নামিয়ে দেবো। এভাবেই আমি সব চপগুলো এক এক করে ভেজে নেব। তো বাকি চপগুলো আমি এভাবেই ভেজে নেব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের ভিডিও দেখে তোমরাও বাড়িতে এভাবে এই শীত ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় খাওয়ার চেষ্টা করো।
দেখো কত সুন্দর ফুলেছে পিসি।
এই তো এভাবেই আমি সব চপগুলো ভেজে নেব। তো তোমরাও দেখো আমি কীভাবে চপটা তৈরি করছি। আর দেখো কত সুন্দর ফুলেছে, দেখেই খেতে ইচ্ছা করছে।
তো বন্ধুরা দেখো, সামনে রয়েছে গরম গরম, একদম গরম গরম বেগুনি। তো এই বেগুনি রেখে আর পাচ্ছি না, সামনে রেখে আগে খেয়ে নিই, তারপরে বলছি যে পিসি কত সুন্দর করে বেগুনিটা বানিয়েছে। ও একদম ফুলে উঠেছে, দেখো, এই দেখো ফুলে উঠেছে একদম।
দুর্দান্ত দুর্দান্ত। দাঁড়া আমি আগে খেয়ে নিই আর একটু। অসাধারণ পিসি কি তৈরি করেছো। তো কি বলবো বন্ধুরা, খেয়ে যে এতটা সুন্দর লাগলো না, পিসি খুব সুন্দর করে তৈরি করেছে। ব্যাটারটা যেমন সুন্দর হয়েছে তেমনই বেগুনের সাইজটা, আর নিজেদের গাছে যেহেতু বেগুন, তা একটা আলাদা টেস্ট হবে, আমার কাছে দারুণ লেগেছে। তো এই শীতে তোমরা কোথাও বেরোতে পারছো না, কোনো দরকার নেই বেরোনোর, বাড়িতে এই এরকম ধরনের সুন্দর বেগুনি তৈরি করে খাও, দারুণ লাগবে। আর এত সুন্দর করে যদি বেগুনি তৈরি করে খাওয়া যায়, শীত কোথায় গায়েব হয়ে যাবে তোমরা টেরই পাবে না। তো এখন ভিডিওটা একটা লাইক করো এবং বন্ধুদের কাছে এই বেগুনির রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করো, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই our village cooking and blog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে।
তো চলে এসেছি এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় এই বেগুনি তৈরি করে। তো আমার ভাইপো খেয়ে তো বললো কেমন হয়েছে, তো আমি একটা খেয়ে বলবো। দেখো বেগুনিগুলো এতটা সুন্দর ফুলেছে, আর আমার তো আর তর সইছে না, তো আমি খেয়ে বলছি যে কতটা স্বাদ হয়েছে। ও যেমন খেতে হয়েছে তেমন এতটাই ভালো লাগছে। আর ওয়েদারটা তো তোমরা দেখতেই পাচ্ছ, ঠান্ডার কারণে আমরা ঘর থেকে বেরোতে পারছি না। তো আজকে এটাই ভাবলাম যে আজকে আমরাও বেগুনি তৈরি করে খাওয়াবো, এমনকি তোমাদেরও খাওয়াবো। তো বেগুনি খেয়ে তো খুব স্বাদ পেলাম, তো তোমাদেরও রিকোয়েস্ট করে বলবো তোমরাও বাড়িতে এভাবে তৈরি করে খাও। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে our village cooking and blog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।